এবার উত্তর কোরিয়া বানাচ্ছে নকল ডলার, আর তাতে মাথায় হাত আমেরিকার। ভাবছেন নকল টাকার গল্পে নতুনত্ব কোথায়? তবে এখানে টুইস্ট, যে সে নকল নয়, এ যেন আসলের থেকেও আসল। নকল নোটের এই ডলার খালি চোখে তো দূরের কথা, আলট্রাভায়োলেট রশ্মি কিংবা শক্তিশালী ম্যাগনিফাইং গ্লাসেও পড়ছে না ধরা, যাকে বলা হচ্ছে সুপার নোট। এখন প্রশ্ন হচ্ছে, কতটা নিখুঁত এই সুপার নোট? কিভাবেই বা এগুলো বানাচ্ছে উত্তর কোরিয়া, আর কেনই বা এই নকল ডলারে কাঁপছে আমেরিকার অর্থনীতি? আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি উত্তর কোরিয়ার গোপন কারখানার সেই গল্প, যা শুনলে হতবাক হবেন আপনারাও। গল্পটা শুরু হয় 1989 সালে, যখন ফিলিপাইনের এক দোকানে মার্কিন গোয়েন্দারা একটি $100 নোট পান। কিন্তু সেই নোটে তাদের মনে জাগে কিছুটা সন্দেহ। খালি চোখে তাদের কাছে কোনো বৈপরীত্য না দেখা গেলেও থাকে কিছুটা সন্দেহ। আর সেই সন্দেহ দূর করতেই নোটটিকে পাঠানো হয় যুক্তরাষ্ট্রের বিশেষায়িত ল্যাবে। শুরু হয় দারুণ এক ধাঁধা। এক্স-রে, আলট্রাভায়োলেট, এমনকি শক্তিশালী ম্যাগনিফাইং গ্লাস দিয়েও বারবার করা হয় নিখুঁত পরীক্ষা। তবে পাওয়া যাচ্ছিল না কোনো প্রকার বৈপরীত্য। এ যেন আসল নোট। তবে শেষমেশ পাওয়া যায় সামান্য একটি অসঙ্গতি, আর তাতেই মাথায় আকাশ ভেঙে পড়ে আমেরিকার সিকিউরিটি ইন্টেলিজেন্সের। প্রায় পুরোপুরি আসলের মতো হলেও এটি ছিল মূলত নকল ডলার, যা এতটাই নিখুঁত যে নানা পরীক্ষা নিরীক্ষা করলেও ধরা যাবে না এর নকল বিশেষত্ব, যাকে বলা হচ্ছিল সুপার নোট। ঠিক তখন থেকে সুপার নোটের উৎসের পেছনে লেগে যায় মার্কিন গোয়েন্দারা। এই সুপার নোট তৈরির প্রযুক্তি ইন্টালিও প্রিন্টার, যা সাধারণত সরকারি সংস্থার কাছে থাকে। মার্কিন গোয়েন্দারা সন্দেহ করেন যে কোনো শক্তিশালী রাষ্ট্র বা সরকারি সংস্থার পেছনে রয়েছে। আমেরিকার গোয়েন্দারা পুরো বিশ্বে তদন্ত শুরু করেন, খোঁজ লাগান বিশ্বের প্রতিটি প্রান্তে। তবে প্রথমে সন্দেহ যায় ইরানের দিকে। আমেরিকার সাথে তখন ইরানের দা কুমড়ার সম্পর্ক। আমেরিকার অর্থনীতি ভেঙে দিতেই সুপার নোট ইরান বাজারে ছাড়তে পারে বলে ধারণা ছিল তাদের, কেননা ইরানের কাছেও তখন ছিল সেই অত্যাধুনিক ইন্টালিও প্রিন্টার। তবে ইরানে তেমন কোনো তথ্য না পেয়ে মার্কিন গোয়েন্দারা যখন নজর দেয় উত্তর কোরিয়ার দিকে, ঠিক তখনই যেন মাথায় আকাশ ভেঙে পড়ে তাদের। সেখানেই তারা আবিষ্কার করেন পিয়ংইয়ং এর একটি কারখানায় তৈরি হচ্ছে এই নোট। এখানে কাজে লাগানো হচ্ছে সেই ইন্টালিও প্রিন্টার। এর পাশাপাশি বিশেষ কাগজ ও কালি ব্যবহার করে এমনভাবে তৈরি করা হচ্ছে এই নোট, যা শনাক্ত করা প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো, কেন উত্তর কোরিয়া এই সুপার নোট তৈরি করছে? 1990 এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর উত্তর কোরিয়ার অর্থনৈতিক ভয়াবহ অবস্থায় পড়ে। তখন বৈদেশিক মুদ্রা আয় করার জন্য তারা বিভিন্ন অবৈধ পথ বেছে নেয়। অফিস 39 নামে একটি সংস্থা তৈরি করা হয়, যার মাধ্যমে মাদক পাচার, অস্ত্র ব্যবসা এবং এই সুপার নোট তৈরির কাজ চালানো হয়। গোয়েন্দারা জানতে পারেন প্রিন্টিং 62 নামের একটি কারখানায় সুপার নোট ছাপানো হয়। শুধু তাই নয়, এই নোট ছড়িয়ে পড়ে হংকং, রাশিয়া, কম্বোডিয়া সহ বিভিন্ন দেশে। 2002 সালে ব্রিটিশ অপরাধীদের কাছ থেকে $35 মিলিয়ন মূল্যের সুপার নোট উদ্ধার হওয়ার পর বিষয়টি আরো পরিষ্কার হয়ে যায়। এই নকল ডলারের কারণে যুক্তরাষ্ট্রের নতুন ডিজাইন করা ডলার চালু করতে বাধ্য হয়। এতে যোগ করা হয় অপটিক্যাল ভ্যারিয়েবল ইঙ্ক, ক্ষুদ্র মুদ্রণ প্রযুক্তি এবং নিরাপত্তা ফিচার। তারপরে সুপারনোট পুরোপুরি নির্মূল হয়নি। 2013 সালের পর সুপারনোট তৈরির হার কিছুটা কমে এলেও উত্তর কোরিয়া তাদের কার্যক্রম সাইবার অপরাধের দিকে নিয়ে যায়। 2016 সালে বাংলাদেশ ব্যাংক থেকে 81 মিলিয়ন ডলার চুরি এবং 2022 সালে একটি ক্রিপ্টোকারেন্সি গেম থেকে 620 মিলিয়ন ডলার লুটের পেছনে তাদের হাত ছিল বলে প্রমাণ আছে নানা জায়গায়।